আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। চলে যাচ্ছি ঢাকা থেকে খুব বেশি দূরে না, আর আমি যেহেতু ইস্টার্ন হাউজিং থাকি মিরপুরের, তাই বেড়িবাঁধ হয়েই সাভার যাচ্ছি। আগে সাভার যেতে অনেকটা সময় লেগে যেত, তো এই ব্রিজটা হওয়ায় এখন খুব একটা সময় লাগে না। দেখা যায় পঁচিশ থেকে ত্রিশ মিনিটে কিন্তু পৌঁছে যাই। আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে বলছি, ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন প্লিজ। এই তো চলে এসেছি, এসে দেখি রান্না বান্না করা হয়েছে। তো রাইস কুকারে ভাত করেছে, এক হাঁড়ি গরুর মাংস রান্না করেছে, ডাল রান্না করেছে, সেই সাথে লাউ ভাজি করেছে, আর করেছে হচ্ছে পাটায় বাটা ধনিয়া পাতা ভর্তা। শীতের দিনে কিন্তু এ ধরনের ভর্তা খেতে ভীষণ ভালো লাগে। আর অনেক বড় একটা মাছ এনেছিল আমার বোনের হাজব্যান্ড আমার জন্য। তো এটা হচ্ছে কাতল মাছ। মাছটা খুব বড় ছিল, তো ভাজতে গিয়ে একটু ভেঙে গিয়েছে। যাই হোক, আমি আমার প্লেটে খাবার নিয়ে নিয়েছি। আপনারা তো সবাই জানেন আমি কিন্তু অসুস্থ, তো সেজন্য আমার মেডিসিন রয়েছে যেহেতু আমার বোন এবং আমার মা বলছিল তুমি খেয়ে নাও। একটু ফ্রেশ হয়ে খাবার দাবার খেয়ে নিয়েছি। তো পরবর্তীতে কিন্তু আপু আর মা সেই সাথে বাচ্চারাও খেয়ে নিয়েছিল। গত ভিডিওতে দেখিয়েছিলাম কিছু গিফট কিনেছি। আমি এই গিফটগুলো কিনেছি মূলত আমরা কিছু প্ল্যানিং করেছিলাম আমার বোন আর আমি মিলে। তো ঢাকা থেকে আমি ছয়টার মতো গিফট কিনেছি। আপু বলেছিল যে কয়টা পারো কিনে নিয়ে আসো, আর এখান থেকে কিনবো খেলার ধরন বুঝে। গিফটগুলো যেহেতু খেলা পারপাস নিয়েছি, তাই বাসা থেকে আর র্যাপিং করে নিইনি। এগুলো ওখানে যেয়ে কোনটা ফার্স্ট প্রাইজ, কোনটা সেকেন্ড, কোনটা থার্ড, তো সেগুলো দেখেই কিন্তু র্যাপিং করে নিচ্ছি। আর আমার বোনের ছোট্ট মেয়েটা দেখতে পাচ্ছেন বসে আছে, ও এই দুইটা র্যাপিং করবে সেজন্য। তো পরিবারের সবাই মিলে কিন্তু এই কাজগুলো আমরা করে নিচ্ছি। আর ছোট বাচ্চাদের এই অ্যাক্টিভিটিসগুলো না পরিবারের বন্ডিংটা অনেক বেশি বুঝতে শেখায়।
তো এখন ও র্যাপিং করবে, তো ও কিন্তু পারফিউম র্যাপিং করছে, দেখতে পাচ্ছেন। মাশাল্লাহ করে ওর সব কাজে অনেক বেশি আগ্রহ, তো এটা দেখে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। পড়াশোনাতেও কিন্তু মাশাল্লাহ অনেক বেশি ট্যালেন্ট এই বাচ্চা আমার। তো সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন ভালো মানুষ হয় এবং সুস্থভাবে বেঁচে থাকে। আমরা এই র্যাপিংয়ের কাজগুলো সন্ধ্যার দিকে করছিলাম, তো এরপরে আমরা সন্ধ্যার নাস্তা করব। এদিকে আমার বোনের হাজব্যান্ডও কিন্তু এসেছে। তো এই যে আমার বোনের হাজব্যান্ডকে দিয়ে আমার বোন এই কাজগুলো করাচ্ছিল। তো বলছিল যে তোমার আশাতে এই সুমি নিয়ে আসছে, আর তুমি কেন করবে না। তো যাই হোক, পরে মিয়া ভাইও কিন্তু করা শুরু করলো। আপনারা হয়তো আশ্চর্য হচ্ছেন যে বোনের হাজব্যান্ডকে কেন মিয়া ভাই বলছি, বোনের হাজব্যান্ডকে তো দুলাভাই বলে। আমি কিন্তু দুলাভাই কখনোই বলিনি, মিয়া ভাই বলেছি। এতে করে কিন্তু আমার জন্য অনেক বেশি ভালো হয়েছে। দেখা যায় কি যে বোনের জামাইয়ের সাথে যে দুষ্টুমি করা হয় সেটা আর করা হয় না, অনেক সম্মানের একটা রিলেশন আমাদের। তো সবগুলো র্যাপিং কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। তো এখন আমাদের নাস্তা করার পালা। আমার মা গরম গরম ছিটা রুটি পিঠা বানিয়েছে। এটা ছিল আমাদের সন্ধ্যার যে নাস্তা সেটা। আর অনেক রাত করে কিন্তু আমরা ঘুমিয়েছি, সেজন্য ডিনারটা অনেক পরে করেছিলাম। আব্বা থাকা অবস্থাতে যখন সাভারে যেতাম আমরা দুই বোন, তখন তো আব্বাও অনেক বেশি অস্থির থাকতো। এখন তো আব্বা বেঁচে নেই, তো আব্বার যে অস্থিরতা সেটা এখন মার মধ্যে দেখতে পাচ্ছি। শুধু রান্না বান্না নিয়ে ব্যস্ত থাকে, সে তার ছেলে মেয়ে বা নাতিদেরকে কি কি খাওয়াবে সে চিন্তায় কিন্তু অনেক অস্থির থাকে। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে গরু মাংসটা গরম করা হচ্ছে, যেহেতু তীব্র ঠান্ডা পড়েছে তো মাংস সবকিছু কিন্তু জমে যায়। আর এই ছিটা রুটির সাথে কিন্তু গরম গরম তরকারি হলে ভালো হয়। তো আরও একটা ট্রে ভর্তি করে আমার মা বানিয়েছে। শুভ সকাল সবাইকে। তো সাভারে যাওয়ার পরে প্রথম সকাল এটা আমার। আমি যাই হচ্ছে বৃহস্পতিবারের দিন দুপুরে, আর এটা ছিল জুম্মার দিনের সকালবেলা। তো রাইস কুকারে আপু হচ্ছে ডিম সিদ্ধ বসালো। তো বাচ্চারা খাবে না, আমরা যারা বড়রা আছি তারাই খাবো। আর এদিকে হচ্ছে দেখতে পেরেছেন আমি বা হাত দিয়ে রাইস কুকারের ঢাকনাটা খুলতে পারছিলাম না। তো এখনও কিন্তু আমার হাতের ব্যথাটা কমেনি।
তো যাই হোক, আপু আমাকে সাহায্য করছিল আর বলছিল যে তোমার কিছু করতে হবে না, ভিডিও করার পারপাসে কিন্তু একটু একটু কাজ করতেই হয়। কথায় আছে না, ঢেকি স্বর্গে গেলেও কিন্তু ধান বানে। তো ওরকম একটা বিষয়, আমরা যারা ইউটিউবে কাজ করি তাদের তো ভিডিও করতেই হয়। মাকে খুঁজতে এসে দেখি মা পাশের বাড়িতে মাটির চুলায় পিঠা বানাতে চলে এসেছে। তো সেই সুযোগটা আর মিস করিনি, আমিও কিন্তু বসে যাই পিঠা বানাতে। তো এরপরে দেখছি চোখ খুব জ্বলছিল, তারপরে বের হয়ে গেলাম। এরপরে পাশের বাসার যে আপু, তার ছেলের বউ হচ্ছে খুব সুন্দর মতো পিঠা বানাতে পারে। তো আমার মার হচ্ছে নাতি বউ, আমার মাকে নানু ডাকে। এই যে ওর পিঠা অনেক অনেক পারফেক্ট পিঠা হয়। তো এই তো পিঠাগুলো অনেক সুন্দর হচ্ছিল মাশাআল্লাহ। ওর পিঠা বানানো দেখে আমি বলছিলাম তুমি কত সুন্দর করে পিঠা বানাও, আমি তো পারবো না। তারপরে আমাকে বলছিল আন্টি এরপরের পিঠাটা আপনি করেন, দেখবেন হচ্ছে। সত্যি তাই কনফিডেন্টলি আমি বসে যাই। এরপরে কিন্তু একটা পিঠা আমি তৈরি করি, সেই পিঠাটাও কিন্তু খুব সুন্দর হয়। মানুষ পারে না এমন কোনো কাজ নেই, একটু চেষ্টা আর ইচ্ছে থাকলেই কিন্তু মানুষ তার লক্ষ্যে পৌঁছাতে পারে। তো আমি এই পিঠাটা খুব সুন্দর মতোই কিন্তু দিয়েছি এবং ঢেকে দিয়েছি। এর পরবর্তীতে কিন্তু পিঠাটা খুব ভালো হয়। আমার আর সময় ছিল না, আমি বাসায় চলে আসি। তো ডিমটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। আমার বোন রাইস কুকারটা অফ করে দিয়েছিল। আমাদের এই দিন একটু তাড়াই ছিল, কারণ আমরা অনেক দূরে খেলাটার আয়োজন করেছিলাম, সেজন্য দিন যেহেতু ছোট তাই সব কিছু আমাদের আগে ভাগে করা লেগেছে। কলা পাতার মধ্যে পিঠাগুলো এখন সাজিয়ে নেওয়া হচ্ছে যেন সুন্দর একটা ভাইব আসে, একদমই ন্যাচারাল। কথায় আছে না, প্রথমে দর্শনদারি তারপরে হচ্ছে গুণ বিচারি। দেখতে যেটা ভালো লাগে সেটা কিন্তু খেতেও ভালো লাগে। কলা পাতা পিঠাগুলো সাজিয়ে নিব, এটা মাকে বলতেই কলা গাছ থেকে কলা পাতা কেটে এনে দিয়েছে আমার মা। আমার মা কিন্তু আমার ভিডিওতে অনেক অনেক এফোর্ট দেয়, আর সে শুরু থেকে আমাকে অনেক বেশি মোটিভেটেড করে এই ভিডিও রিলেটেড সব কিছুতে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে Chitoipitha খাচ্ছি। তীব্র শীতের সকালটা পরিবারের সবাইকে নিয়ে এই যে Chitoipitha খাওয়ার মজাই কিন্তু আলাদা।
গরু মাংসের সাথে সাথে কিন্তু চাপা শুটকি ভর্তা আর সেই সাথে ধনিয়া পাতা ভর্তা দিয়ে কিন্তু আমরা সবাই মিলে নাস্তা করে নিয়েছি। রান্না বান্না করা হবে, তারপরে খেয়ে দিয়ে আমরা কিন্তু চলে যাব খেলার আয়োজন করতে। তো সেটা দেখতে হলে পরবর্তী ব্লগ পর্যন্ত আপনাদের অপেক্ষায় থাকতে হবে। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে সকল আপু ভাইয়েরা আজই প্রথম আমার ভিডিওটি দেখছেন, যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ সাবস্ক্রাইব my channel. যে সকল আপু ভাইয়েরা ইতিমধ্যে সেই কাজটি করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আর যে সকল আপুরা সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে মোটিভেটেড করেন তাদেরকে জানাই অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আপনাদের একটা কমেন্ট আমার কাছে অনেক বেশি মূল্যবান। আপনাদের কমেন্ট আমাকে নেক্সট ভিডিও মেক করতে অনেক বেশি সাহায্য করে।
খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আবারও রাইস কুকারে চা বসিয়ে দিচ্ছি, দুধ চা। আজকের মতো বিদায় নিচ্ছি। সবার সুস্বাস্থ্যতা কামনা করে সবাই খুব বেশি ভালো থাকবেন, পরিবারের সাথে সুন্দর সময় কাটাবেন, পজিটিভ থিঙ্ক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।